এক দেশে সুবর্ণপুর নামে একটি ছোট্ট রাজ্য ছিল। নামের মতো রাজ্যটি ছিল সোনার মতো সুন্দর। চারিদিকে ছিল সবুজ গাছপালা আর প্রকৃতির মনোরম রূপ। তাছাড়া রাজ্যের মানুষও আরামদায়কভাবে সুখে দিন কাটাতো। সুবর্ণপুরের হৃদয়ে দাঁড়িয়েছিল এক অসাধারণ রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদটিকে আশেপাশের রাজ্যের মানুষগুলো সোনার রাজপ্রাসাদ নামেই জানে। প্রাসাদটির ওপরের চূড়াগুলোতে রাজপতাকা উড়ছে। দূর থেকে রাজ্যটিকে সুন্দর প্রকৃতির অংশ বলে মনে হচ্ছে। সেই রাজ্যের রাজা ছিল রাজা গোপাল এবং মহারানী লক্ষ্মী। রাজ্যের মন্ত্রী হরিদাস এবং রাজজ্যোতিষী গণেশ। রাজা গোপাল ছিলেন জ্ঞানী, দয়ালু এবং সবচেয়ে বড় কথা হলো তিনি ছিলেন সত্যবাদী। তার রাজত্বে কেউ অভাবে কাঁদত না এবং কোনো বাড়িতে না খেয়ে থাকতে হতো না। তার কাছে সকল প্রজা সমান
এবং সব প্রজাই আনন্দে দিন কাটাতো।
কোনো প্রজা বিপদে পড়ে তার কাছে এলে তিনি সেই প্রজার সমস্যা মন দিয়ে শুনতেন এবং
তার সমস্যাটির সমাধান করতেন। অবশেষে প্রজারা রাজার কাজে খুশি হয়ে আনন্দে হাসতে হাসতে বাড়ি যেত। প্রজাদের সাহায্য করতে পারে এ কথা ভেবে তিনি নিজেকে ধন্য মনে করত। একদিন সকালে রাজা রাজমহলের বিশ্রামকক্ষে বসেছিল এবং ভাবছিল, এভাবে প্রজাদের পাশে থেকে সারা জীবন কেটে যাক।
সেই সময় হঠাৎ করে এক রাজসেবক মহারাজের কাছে তাড়াহুড়ো করতে করতে আসে
এবং ঘাবড়ে গিয়ে বলে, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।